ভাবি, আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি? ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝ রাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
জামাই কই তুমি? তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
আচ্ছা ঠাকুরপো, তুমি যখন ওকে বিয়ে করবে না তাহলে প্রেম করলে কেন?
আরে বৌদি, তুমি হয়তো জানো না, প্রেম হইলু বাস যাত্রার মতন, যেখানে সেখানে নামা যাবে, আর বিয়ে হইলু প্লেন যাত্রার মতন, শেষ ছাড়া নামার কোনো গতি নাই, বুঝলে?
জানেন ভাবি, আপনাকে দেখলেই না পাগল হয়ে যাই।
আচ্ছা বলেন তো, দুনিয়াতে এত মেয়ে থাকতে ভাবিদেরকে আপনাদের এত ভালো লাগে কেন?
আরে ভাবি, অন্যের গাড়ি চালানোর মজাই আলাদা।
আর অ্যাক্সিডেন্ট হইলে ড্রাইভার মালিকের, তাই না?
তোকে বিয়ে করি না, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
কি তুমি আমাকে এই কথা বলে আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার এই স্বভাবটাই খারাপ, ঠিক ঝগড়ার সময় একটা আনন্দ কথা বলে দিবা।
বাসায় কেউ আছেন? এই গরিব ভিখারিকে কিছু দান করেন।
আপনি তো একজন সুস্থ মানুষ, আপনি খয়রাত করেন কেন? আর আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে?
আপনার জন্য অনেক দোয়া করব, আপনার অনেক ধন সম্পত্তি হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
তাইলে এক কাজ করেন, এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন।
অরুণ ভাই, শুনলাম করোনার প্রভাব বাড়তিছে, আবারও নাকি লকডাউন দিবে।
আগের করোনার ইতিহাস ঠিক মতো লেখা হয় নাই, তাই নতুন করে করোনা আসছে।
কোন ইতিহাস লেখা হয় নাই? কি পরিমাণে মানুষ মারা গেছে সেইটা?
আরে না, ঘরে বসে দুইটা ভাইরাসের সাথে যুদ্ধ করা, এক হইলো করোনা আর এক হইলো এই শোনো না।
আরে ঠাকুরপো, কি গো মন খারাপ কেন?
খারাপ হবে না, আমার বউ তো প্রেগনেন্ট, সবাই আইছে আর আমার বউয়ের পেটে হাত দিয়ে বলছি কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন, কেউ আমার নুনুই হাত দিয়ে বলছে না কংগ্রাচুলেশন।
পাগলা চোদা ক্ষতিকর।
অরুণ ভাই, শুনছি ভোরের স্বপ্ন নাকি সত্য হয়, কথা কি সত্য?
না ভাবি, ভোরের স্বপ্ন সত্যি হয় না। আপনারা নিয়েও তো প্রতিদিন স্বপ্ন দেখি, একটাও কি পূরণ হয়েছে?
বলেন কি অরুণ ভাই, প্রতিদিন আমাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন, কিন্তু মুরব্বীরা তো বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়।
ভোরের স্বপ্ন যদি সত্যি হইতো বছরে 3-4 বার প্রেগনেন্ট হয়ে যেতেন আপনি। জানেন ভাবি, আপনার আম খাওয়া দেখলে আমার শরীরের ভিতর আলাদা একটা অনুভূতি কাজ করে।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা কি অনুভূতি কাজ করে একটু বলেন তো শুনি।
আপনি যখন আম চুষে খান তখন মনে হয়,
এই তোর কি মনে হয় আর কি অনুভূতি কাজ করে?
মনে হয় আমগুলোরে ধর্ষণ করতেছেন, ওইভাবে কেউ আম খায়?
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আম আনি নাই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?